বহু লোককে পঙ্গু বানাচ্ছে তারা, লক্ষ লক্ষ মানুষকে পঙ্গু বানাইতেছে। এইটাকে না যাই না কেউ আপনার চিকিৎসা করবে, হ্যাঁ কোনো চিকিৎসকই না। কত লোকের জীবন শেষ করে ফেলাইছে এই insulin মাইরা মাইরা। অজ্ঞ মূর্খ, তোমার এতটুকু জ্ঞান নাই, বেকুব কোথাকার, যে এত মোটা লোক তার insulin বেশি আছে, কম থাকলে এত মোটা হইতে পারে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন না? দেখ আলহামদুলিল্লাহ, রাব্বুল আলামিন আমাদের যিনি সৃষ্টি করেছেন তিনি আমাদেরকে এই সুস্থ কিভাবে থাকতে হবে এই বিষয়েও তিনি আমাদেরকে যে জ্ঞান সেটাও দান করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি, কারণ তিনি আমাদেরকে এই জ্ঞান যদি না দিতেন আমরা এটা জানতে পারতাম না। insulin কি খায় না মাথায় দেয়? একটা হরমোন। কোথা থেকে রিলিজ হয় insulin? সবাই বলেন insulin. না, আগে শেখেন insulin একটা কি, সবাই বলেন, সবাই পারবে। এই আব্বু, insulin কি বলো, তুমি বলো। হরমোন, ভেরি গুড। তোমার বয়স কত? 11 বছর, মাশাআল্লাহ। আব্বু তোমার বয়স কত? 13 বছর। insulin কি? মাশাআল্লাহ, গুড। এই তো, তাহলে 11 আর 13 পারলে বাকিরা সব পারার কথা। হ্যাঁ, যে ওরা পারছে আপনারা সবাই পারবেন। আর 75 বছর বাবা, insulin কি? মাশাআল্লাহ, হ্যাঁ, তাহলে সবাই পারবে। তাহলে insulin কি? হরমোন, গুড। এটা ভালো করে মাথায় রাখেন, insulin একটা হরমোন। এটা হলো অ্যানাবলিক হরমোন, যে গঠন করে, ও ক্যাটাবলিক না। কি হরমোন? অ্যানাবলিক। কি বাবা? অ্যানাবলিক মানে গঠন করে, অ্যানাবলিক মানে কি? গঠন করে। এটা খুব ভালো করে মনে রাখবেন। তো যার যে কাজ আল্লাহ দিয়েছে, insulin এর কাজ হলো গঠন করা, গঠন করা, চর্বি জমানো, মাসেল বানানো, বুঝছেন, সব গঠন করে। ভাঙা insulin এর কাজ না। তো insulin শরীরে বেশি থাকলে হ্যাঁ গঠিত হইবে, মোটা হইবে, বুঝতে পারছেন? বুঝলেন না? insulin না কমাইলে আপনি শুকাইতে পারবেন না। কি বোঝা গেল? খুব পাওয়ারফুল। তাহলে insulin বলেন, insulin অ্যানাবলিক, গঠন করে। হ্যাঁ, এখানে insulin রিলিজ একটা বিষয় আমাদের খুবই গুরুত্বপূর্ণ, এটা জানতেই হবে। বলেন অগ্নাশয় বা প্যানক্রিয়াস, যেটা যার যেটা মনে থাকে। তোমার কি বলো, কি বা প্যানক্রিয়াস? হ্যাঁ, অগ্নাশয় বা কি বলো, অগ্নাশয় বা প্যানক্রিয়াস, মাশাআল্লাহ। তা এখন এখান থেকে insulin রিলিজ হয়, তৈরিও হয়, বিটা সেল থেকে তৈরি হয় এবং রিলিজ হয়। এখন রিলিজ কখন হয় সেটা একটা বড় ব্যাপার। কখন রিলিজ হয়? তো সারাদিন একটু একটু করে রিলিজ হয়, সেটা হলো কি insulin? কে বলতে পারবে? সারাদিন ধরে একটু একটু করে রিলিজ হয় কি? এটা পুরস্কার দিব কিন্তু, আসেন যে কেউ, পুরান নতুন কোনো সমস্যা নেই। এমনকি মেয়েরা তোমরাও চাইলে বলতে পারো।
তোমা বলো, সারাদিন ধরে একটু একটু করে রিলিজ হয়, এটা কি insulin? Insulin, হ্যাঁ হ্যাঁ, আসো এদিকে আসো, পুরস্কার নিয়ে যাও। বেজাল insulin, হ্যাঁ এটা হলো বেজাল insulin, বেজাল, বেজাল, হ্যাঁ বেজ লেভেল, হ্যাঁ বেজাল, হ্যাঁ এটা, হ্যাঁ welcome.
Thank you.
দেখছে আমাদের লোকটাও পুরস্কার পায়, অসুবিধা নেই। হ্যাঁ যেহেতু কেউ পাচ্ছে না তো ওরা পাবে, ওরা তো জানে, তারপরেও এখন ওদেরকে সুযোগ দিলাম, যেহেতু আপনারা কেউই পারলেন না। তাহলে ঠিক আছে, এখন হঠাৎ করে যে খাওয়ার পর রিলিজ হয় সেটা কি? সেটা কি insulin বলো কি? বোলাস, বোলাস। তাহলে একটা হলো বেজাল আর একটা হলো বোলাস। তা বোনাস মনে রাখতে হলে বোলাস মনে রাখবা, বোনাস বা বোলাস মানে খাওয়ার পরে অনেকগুলো insulin একসঙ্গে রিলিজ হচ্ছে এবং কি খাচ্ছেন সেটার উপর নির্ভর করছে। শুধু ফ্যাট খাইলে তেমন insulin রিলিজ হওয়া প্রয়োজন নেই, প্রোটিন খাইলে 50%, আর চিনি খাইলে, চিনি জাতীয় খাইলে বা দুধ চিনি দিয়ে চা খাইলে বা আইসক্রিম খাইলে বা চকলেট খাইলে বা কি দুধ চিনি দিয়ে কফি খাইলে বা ভাত খাইলে, রুটি খাইলে, ফল খাইলে, দুধ খাইলে অনেক insulin একসঙ্গে রিলিজ হবে, ঠিক আছে? তা একটা লোকের যদি insulin বেশি থাকে, সে যদি এই ধরনের খাবার খায় আরও insulin আসে, তাহলে বেশি insulin আরও বেশি insulin, তার মানে তার আরও গঠন, আরও চর্বি জমবে, সে শুকাইতে পারবে না। এটা খুব গুরুত্বপূর্ণ, এটা ইউসুফের জন্য গুরুত্বপূর্ণ, এটা যাদের diabetes আছে তাদের জন্য গুরুত্বপূর্ণ, যাদের diabetes নাই, যারা ভবিষ্যতে বাঁচতে চায় তাদের জন্য গুরুত্বপূর্ণ, যাদের ভুঁড়ি বড় ভাইয়ের জন্য গুরুত্বপূর্ণ। আমার কথা বুঝতে পারছেন? আবার যাদের মানে মাংস হয় না তাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ তাদের insulin অভাব, বুঝতে পারছেন? insulin এর যদি অভাব হয় তাহলে কারো insulin যদি না থাকে সে কি মোটা হবে না চিকন হবে? তার কমপ্লেন কি থাকবে? আমার খালি ওজন কমে যায়, কারণ ওর অ্যানাবলিজম নেই, ওর হলো ক্যাটাবলিজম, মানে সে শুধু ক্যাটাবলিজম, মানে কি হচ্ছে? ক্ষয় হচ্ছে। বুঝেন নাই কথা? insulin হলো অ্যানাবলিক, গঠন করে। আর যাদের insulin নাই তাদের গঠন হইতে পারে না, চর্বি হইতে পারে না, চর্বি বরং ভাইঙ্গা যায়, সব ভাইঙ্গে ফ্যাটি অ্যাসিড দিয়া কিটো অ্যাসিডোসিস হয়ে যায় যাদের insulin এর অভাব, ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস হয়। তো ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস কিভাবে হয়, কাদের হয়? যাদের insulin নাই।
যাদের insulin নাই মানে টাইপ 1 diabetes, হ্যাঁ কম তৈরি হয় বা তৈরি হয় না, ইয়েস you R right, মানে ঘাটতি। তো শুধুমাত্র ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস হইতে পারে যাদের টাইপ 1, টাইপ 2 insulin বেশি, হ্যাঁ ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস হইবে কেমনে, হ্যাঁ তো insulin আরও বেশি। তো এই জন্যে ডাক্তাররা যারা অনেকে আছে জানে না বা কম জানে বা নিজেকে পণ্ডিত মনে করে, আসলে মূর্খ, তারা বলে যে ফ্যাট অ্যাডাপ্টেশন করলে কিটোঅ্যাসিডোসিস হবে। তো কিটোঅ্যাসিডোসিস কীভাবে হবে এত insulin এর ভিতরে? তুই জানোস রোগীর insulin লেভেল? একমাত্র ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস হয় শুধুমাত্র টাইপ 1 diabetes রোগী। সেটা কেন? তার insulin থাকে না বলে সব ফ্যাট সব বার্ন হয়ে যায়, সব ফ্যাটে একসাথে আগুন ধরে যায়। তারপর মানে তার প্রচণ্ড ডিহাইড্রেশনে তাকে নর্মাল স্যালাইন ধোঁয়ায় দিতে হয়, মানে insulin ড্রিপ লাগাইতে হয়, ঠিক আছে? তো এগুলো আমরা ইমার্জেন্সি বহুত ম্যানেজ করছি ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস। তাহলে টাইপ 1 রোগীরই ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস হওয়া সম্ভব, আর যার insulin বেশি তার হওয়া সম্ভব না। বোঝা গেল? তাহলে আমরা শিখলাম insulin এর গুরুত্ব। insulin হলো কি হরমোন? অ্যানাবলিক, গঠন করে। তাহলে insulin না কমাইয়া আমরা ফ্যাট বার্ন করা, ভুঁড়ি কমানো, ওজন কমানো, diabetes কমানো, চর্বি কমানো, রক্তনালীর ব্লক ঠিক করা, fatty liver ঠিক করা ইত্যাদি 60-70টা রোগ আমরা চিকিৎসা করা এটা সম্ভব নয়। সূত্র না জানলে এটা কোনোদিন অঙ্ক মিলবে না। কথা কি জিজ্ঞেস কর, সিপেপটাইড মানে কি? কে বলবে? আপনি বলেন না কি? আহা, আপনারা নিষেধ করছি। হ্যাঁ আপনারা বলেন সিপেপটাইড মানে কি? এই যে মনোযোগ দিয়ে আগে কি বলি এটা শোনেন। সুগার যে করায় সবাই জানে, আপনিও জানেন। আমি কি বলছি? সিপেপটাইড মানে কি? কেন বললাম সিপেপটাইড? হঠাৎ করে সিপেপটাইড বললাম মানে কি? বলেন সি পেপটাইড। এটা দিয়ে কি বোঝা যায়? এটা একটা টেস্ট। এটা হচ্ছে আপনার যখন একটা insulin তৈরি হয়, তো এরপরে প্রো insulin থেকে পুরো insulin টা তৈরি হয়, বুঝেন নাই? প্রো insulin থেকে insulin তৈরি হয়, প্রো insulin তারপরে insulin. তো সে একটা পেপটাইড বন্ড ছেড়ে দেয়। তো এই পেপটাইডটা আমরা মাপলে বুঝতে পারি কতটা insulin বডিতে তৈরি হয়েছে, বুঝেন না? একটা পেপটাইড বন্ড সে ছেড়ে দেয়, যখন সে প্রো insulin থেকে insulin হয় তখন একটা পেপটাইড বন্ড রিলিজ করে, বুঝা গেল? তাহলে প্রথমে প্রো insulin পর্যায়ে থাকে, তারপরে অ্যাক্টিভ insulin হয়। তো প্রো insulin থেকে অ্যাক্টিভ insulin হইতে একটা পেপটাইড বন্ড রিলিজ করে। তো এই জন্য আমরা সি পেপটাইড পরীক্ষা করি, পরে কতটা insulin বডিতে তৈরি হইতেছে সেইটা দেখার চেষ্টা করি। তাহলে আপনাদের জানতে হবে insulin তৈরি হয় কিনা, সেই পরীক্ষার নাম কি? হ্যাঁ, যাদের insulin তৈরি হয় সি পেপটাইড ভালো থাকবে, আর যাদের সি পেপটাইড অনেক কম থাকবে তাহলে insulin অনেক কম তৈরি হয়, বা কখনো একদম তৈরিই হয় না বলতে গেলে। সি পেপটাইড এত কম থাকে, 0.0 মানে 0.01, 0.05 বা 0.5, মানে এরকম অনেক কম।
কমে যাওয়া মানে কি টাইপ 1 diabetes.
হ্যাঁ, ইয়েস, মানে যেহেতু insulin তৈরি হয় না মানে type 1 diabetes, yes you are right. এই বুঝছেন উনি কি বলছে, মানে insulin তৈরি হয় না মানে কি টাইপ 1 diabetes. তাহলে insulin তৈরি হয় না তার মানে টাইপ 1। তা এখন যার insulin এর অভাব সে কি মোটা হবে না চিকনা হবে? তা এত বড় মোটা সোটা বুড়িয়ালা লোক হ্যাঁ কেমনে টাইপ 1 হয়? তো তারে যে তুমি insulin দিলা, তোমায় গবেট অজ্ঞ মূর্খ, তোমার এতটুকু জ্ঞান নাই, বেকুব কোথাকার, যে এত মোটা লোক তার insulin বেশি আছে, কম থাকলে এত মোটা হইতে পারে না। ব্যাককল কতগুলা চিকিৎসা করে, হেগুলা এই মোটাগুলারও insulin মারিতে, বেকুব কতগুলা। মানে এইটুক নলেজ যেটা আপনারা এখন বুঝলেন, একটা ছোট বাচ্চাও বুঝলো, 11 বছরের বাচ্চা বুঝলো যে যার insulin কম হ্যাঁ তো মোটা না, শুকিয়ে যাইব, ধাম ধাম করে ওজন কমে যাইব, আর খালি কমপ্লেন দেবো আমি খালি ওজন কমিয়া যাইতেছে স্যার, আমার ওজন বাড়ে না, আমার খালি ওজন কমে যায়, আমি কোনোভাবে ওজন বাড়াইতে পারতেছি না। কেন? কারণ insulin ছাড়া ওজন, সূত্র হলো insulin এর সূত্র, এখানে insulin এর সূত্র। আর সবাই ওই আপনি যেটা বললেন চিনি চিনি করে, চিনিটা তো যার insulin নাই হ্যারো বাড়ে, আর যার insulin বেশি হ্যারো বাড়ে। প্রমাণ তো আমি হাজার হাজার লাখ লাখ দিতে পারব। আমার এখানে কত লোকের, 2.5 লক্ষ লোকের আমার রিপোর্ট আছে, 2.5 লক্ষ লোকের আমার রিপোর্ট আছে যে যাদের একই সঙ্গে চিনি এবং insulin দুটোই বেশি। এই দেখেন আপনি হাইপার ইনসুলিনেমিয়া এবং হাইপার গ্লাইসেমিয়া, মানে একটা লোকের insulin ও বেশি চিনিও বেশি। সেটা কখন হয়? যখন insulin রেজিস্ট্যান্স হয়। এটা আমি এখনই আপনাদেরকে বুঝাবো এবং এটা বুঝতেই হবে, আর না বুঝে আজকে এখান থেকে যাইতে পারবেন না। তাইলে চিনি বেশি হয় অভাবে, insulin নাই, এটা চিনি বেশি হয় কেন? কারণ insulin এর কাজ হলো রক্তের চিনি কোষে ঢুকানো,
জি, এটা পড়াইয়া শক্তিতে রূপান্তরিত করা।
ফোড়ানো না। আন্দাজে কথা বলেন না, যেটা সঠিক কথা সেটা বলেন। insulin এর কাজ হচ্ছে রক্তের চিনি কোষে ঢোকানো, কোষ পোড়াবে, পুড়িয়ে শক্তি তৈরি করবে, সেটা কোষের কাজ। মাইটোকন্ড্রিয়াতে এনার্জি উৎপাদন হবে, সেটা হলো মানে এনার্জিতে চলে যাবে। পোড়ালে এনার্জি হইতে হবে, পোড়ানো মানে এনার্জি। আর অনেক সময় পোড়াইতে পারে না, তার মানে আপনি বেশি খাইছেন, যেটা পোড়ানোর প্রয়োজন হয় নাই, পোড়ায় নাই, সেটা জমা করে রাখছে চর্বি হিসেবে। কথা বোঝা যাচ্ছে নাকি? এটা আবার বুঝাবো, 100 বার বুঝাবো, কিন্তু এইটা না বুঝলে, সূত্র না জানলে কোনো লাভ নেই। এটা জানতেই হবে সবাইকে, ম্যান্ডেটরি। এটা মুখস্থ করতে হবে, ঠোঁটস্থ করতে হবে, এটা জানতে হবে, সবাই শেয়ার করতে হবে, সবাই এটা মুখস্থ করতে হবে। কি যে insulin রক্তের চিনি কোষে ঢোকায়, ইনসুলিনের কাছে চাবি আছে। ইনসুলিনের কাছে কি আছে? চাবি আছে। চাবি দিয়ে সে কিসের দরজা খোলে? কোষের দরজা খোলে। খুইলা কোষের মধ্যে কি ঢুকায়? চিনি ঢুকায়, সুগার ঢুকায়। কোথা থেকে চিনি কোষে ঢুকায়? রক্ত থেকে ঢুকায়। আর রক্তে আসে কেমনে? খাই আমি, এই জন্যে, ঠিক আছে? ব্যাস, এটুক জানলাম, এটুক জানলেই হবে। তাহলে আমি খাই, রক্তে চিনি আসে, এবং না খাইলেও আসতে পারে। এই যে বোন যেমন টেনশন করে, টেনশন করে তারপর হচ্ছে রাত জাগে, টেনশন করে, দুশ্চিন্তা করে, স্ট্রেসে থাকে, তাও হতে পারে। fatty liver থাকলেও হতে পারে, liver ফাংশন ভালো না থাকলে, liver insulin রেজিস্ট্যান্স থাকলে liver খালি চিনি বানায় ছেড়ে দিবে। সারা রাত খায় নাই, তাও দেখবে চিনি বেশি, কেমনে আইসে কোত্থেকে? ওই liver বানায় ছেড়ে দিছে, বুঝতে পারছেন? তো লিভারের যদি insulin রেজিস্ট্যান্স হয়, liver চিনি বানাইয়া রক্তে ছেড়ে দেয়। তো এই জন্যে আমরা fatty liver কমানো, liver ডিটক্সিফাই করা, কফি এনেমা করা, স্পিরুলিনা খাওয়া, তারপর ওই যে সোনা করা, আরও কত কি আমরা অনেক কিছু এগুলোর জন্য প্রোটোকল আছে। যাক, ওটা পরের কথা, আগে আপনারা সূত্র বুঝেন। এখন আমরা এতক্ষণ কি কি শিখলাম? শিখলাম insulin একটা হরমোন, প্যানক্রিয়াস থেকে রিলিজ হয়। এতক্ষণ জানছি যে insulin অ্যানাবলিক হরমোন, insulin চর্বি জমায়, চর্বি ভাঙতে দেয় না, গঠন করে। আর এখন জানলাম insulin রক্তের চিনি কোষে ঢুকায়। তাহলে ইনসুলিনের একটা কাজ না, মেলা করা কাজ। তাহলে insulin অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইটাকে না যাই না কেউ আপনার চিকিৎসা করবে, হ্যাঁ কোনো চিকিৎসকই না, হইতে পারে না। মানে হ্যাঁ চিকিৎসা অন্ধ চিকিৎসা, মন গড়া চিকিৎসা, অবৈজ্ঞানিক চিকিৎসা, হ্যাঁ অনুমান নির্ভর চিকিৎসা, বুঝতে পারছেন? হ্যাঁ মন চাইছে দিছে, এটা কোনো চিকিৎসা হইতে পারে না। কেন? কারণ insulin অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে ডায়াবেটিসের সাথে এটা সম্পর্ক এত গভীর, কেননা ইনসুলিনের অভাবেও diabetes হতে পারে, আবার যদি insulin ব্যবহার হইতে না পারে তাও diabetes হইতে পারে। তো এই জন্যে এই আরও বেশি insulin তৈরি হবে, তো বেশি যত insulin তৈরি হবে কোষে আরও গাদাবে, কোষ আরও রেজিস্ট করবে, আরও insulin তৈরি হবে, আরও গাদাবে, আরও রেজিস্ট করবে। একটা সময় সে যতই insulin বানাক না কেন চিনি বাইরে থাকবে। এটা হলো স্থায়ী diabetes, এটা হলো diabetes, বুঝতে পারছেন? টাইপ 2, টাইপ 1 তো বেটা নাই, কিচ্ছু নাই বেটা, হাগল নি কোনো বেটা। টাইপ 1 তো কিচ্ছু নাই বেটা, ইনসুলিনই নাই,
প্যানক্রিয়াস তৈরি হয়
তৈরি হয় না, এটা তো আলাদা, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
টাইপ 2টাই
টাইপ 2টা নিয়ে আমাদের মাথা ব্যথা, কারণ মেজরিটি টাইপ 2। তো বুড়ির সাইজ দেখলে বোঝো না, টাইপ 1 তো মানে সিক না হইব, রোগা হইব, কঙ্কাল হইব, আর খালি খুব ওজন কমে, তো এটা অভাবই অভাবই।
বাইফোর্স ঢুকাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন by force yes you are right, by force ঢুকাইতেছে বাবা। এখন খেয়াল করেন, বাই ফোর্স ঢুকাইতেছে যে এটা আপনি জানেনই না, এটা বডির ভিতরে ঘটনা ঘটতে আছে। আপনি যখন জানবেন তখন অনেক দেরিতে জানবেন, যখন আপনার সুগারও বেশি, ইনসুলিনও বেশি, কিন্তু ডাক্তাররা চিনি মাপে, ইনসুলিনটার মাপে না, এই জন্য অঙ্ক হিসাব মিলে না।
ডাক্তার দেখি insulin
করে না, আছে তো, করে না, করে না, শুধু সুগার টেস্ট করে। সুগার করে, খালি পেটে সুগার করে, চিনি খাওয়ায় সুগার করে, গ্লুকোজ খাওয়ায় সুগার করে, খাওয়ার আগে সুগার করে, খাওয়ার পরে সুগার করে, আর হ্যাঁ আরও করে হলো আপনার গড় করে, 4 মাসের গড়, HbA1c। চিনি নিয়েই তারা আছে, কিন্তু
insulin কিনে এক্সপেন্সিভ নাকি এটা করা?
হ্যাঁ অনেক এক্সপেন্সিভ, একবারে জায়গা জমি বেচা করতে হইব, বুঝলেন না? আপনারা সব জায়গা জমি বেচে দিয়ে আজকে এসে করাবেন, এটা এত এক্সপেন্সিভ যে হ্যাঁ, যে মনে করেন 10 বছর ধরে হ্যাঁ insulin মারে, হ্যাঁ, কিন্তু এই 10 বছরে insulin মারতে হ্যাঁ কত কত লাখ লাখ টাকা চলে গেল, হ্যাঁ হ্যাঁ ওই 2-3 হাজার টাকার একটা টেস্ট হ্যাঁ এটা করাইতে পারবে না। আপনার মতো লোকরে এটাই বুঝাবে, এটা খুব এক্সপেন্সিভ, হ্যাঁ তোর প্যান্টের চেয়ে দামি, ছাগল কোথায়, আপনার জামা কাপড় চেয়ে কম দামি, এটা পাঞ্জাবি কেনেন যে 5,000 টাকা, তার চেয়ে অনেক কম। এটা পাঞ্জাবি না পরলেও চলে জীবন, কিন্তু এটা ছাড়া জীবন চলবে না, এটা টেস্ট করতেই হবে। কেন? কারণ একটা লোক সে সুস্থ কিন্তু তার কোনো রোগ নাই, তো তার রোগ শুরু হবে প্রথমে একটু insulin রেজিস্ট্যান্স দিয়ে, সে কিছুই জানে না, এর 10-15 বছর পর diabetes হবে কি তাও জানে না। তারপরে একটা লোক insulin রেজিস্ট্যান্স একটু শুরু হবে, তারপর তার 30-40 বছর পরে যে হার্ট অ্যাটাক করবে। কিন্তু আমরা একটা লোককে 30-40 বছর আগেই তার হার্ট অ্যাটাকের ব্যাপারে সতর্ক করতে পারি। এই সমস্যা থেকে হতে পারে 60-70টা রোগ। কিভাবে দেখেন, লিভারে চর্বি জমে জমে fatty liver হয়ে liver সিরোসিস হয়ে যেতে পারে। ওকে, তাহলে যদি আমরা চর্বি গলাই, insulin কমাই, রোজা রাখি, ব্যায়াম করি, তাহলে fatty liver ভালো হয়ে যাবে কিনা? যাইতে বাধ্য কিনা? লিভারে ফ্যাট থাকতে পারবে? জীবনেও না। আমাকে ক্লিয়ার? তারপর রক্তনালী, এখানে যে চর্বি জমছে সেটা ভালো হয়ে যাবে না? তারপর কোষ খালি হলে diabetes থাকবে? ওই যে কইলো না এখন 3 বেলা ভাত খাইলেও diabetes বাড়ে না, কেন? কারণ কোষ খালি হয়ে গেছে। কিন্তু এভাবে যদি সে চলতে থাকে আবার হইতে পারে কোষ ভরাট হয়ে যাইতে পারে। আপনারা ক্লিয়ার বুঝতে পারতেছেন? দেখেন আজকে যে জিনিসটা আপনাদেরকে বুঝাইলাম এটা আপনারা সবাইকে বুঝাবেন, এবং আপনাকে এমনভাবে শিখতে হবে, এই ভিডিওটা না হলে 50 বার দেখবেন, দেখে দেখে মানে মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ, এবং 10টা লোকরে বুঝাইতে পারতেছেন কিনা, এবং তাদের 10টা প্রশ্নের উত্তর দিতে পারতেছেন কিনা। যেমন ধরেন টাইপ 1 diabetes মানে ইনসুলিনের, টাইপ 2 মানে স্বভাব। টাইপ 2-তে কোষের জায়গা কমে যায়, ফ্যাট জমে যায়, চিকিৎসা কোষ খালি করবা।
তাহলে 6 বেলা খাওয়া এটা চিকিৎসা হইতে পারে না। তাহলে চিকিৎসা হলো ভাত, রুটি, ফল, দুধ সাময়িক বন্ধ রেখে, প্রসেসড ফুড বন্ধ রেখে, তারপর সে প্রথম দিকে একটু বেশি করে খাবে যেন ক্ষুধায় কষ্ট না পায়। আস্তে আস্তে ক্ষুধা কমলে সে রোজা রাখবে, ফাস্টিং উইন্ডো বাড়াবে, ধীরে ধীরে ওজন কমা শুরু হলে সে ব্যায়ামটা আর টুকটুক করে বাড়াবে, তারপর সে আর্লি ঘুমাবে, ভোরে উঠবে, তারপর মানসিক প্রশান্তির চর্চা করবে, তারপর আস্তে আস্তে কফি এনামা করা, রোদ্রে যাওয়া, ঘাসে হাঁটা, ডিটক্সিফাই করা, শ্বাসের ব্যায়াম করা ইত্যাদি ইত্যাদি। আর যে সাপ্লিমেন্টগুলো আমরা তার রিপোর্টের আলোকে দিব সেগুলো। তো এখন রিপোর্টগুলো কি কি, তাহলে দেখেন আপনার যদি হুমায়ের 1 থাকে, বলেন হুমায়ার 1, আপনার যদি টিজিএইচডিএল রেশিও 2 থাকে, বলেন টিজিএইচডিএল রেশিও 2, আপনার যদি সিআরপি 3 থাকে, বলেন সিআরপি প্রদাহ 3, আপনার যদি insulin 4-5 থাকে, আপনার যদি ব্লাড সুগার 5-6 থাকে, আপনার যদি ভিটামিন ডি 90-100 থাকে, কিসের diabetes, কিসের উচ্চ রক্তচাপ, কিসের fatty liver, কোনো রোগ থাকবে না ইনশাল্লাহ। যে রোগগুলা চলবে ওষুধ ডাক্তাররা লিখে দেয়, এরকম একটা রোগও থাকবে না ইনশাল্লাহ। আর এই রিপোর্ট বানাইতে হলে আপনাকে পরিমিত আহার গ্রহণ করা, হালালাং তৈয়বান খাওয়া, প্রকৃত খাওয়া, প্রসেসড আলট্রা প্রসেসড ফুড বাদ দেওয়া, রোজা রাখা, ব্যায়াম করা, আর্লি ঘুমানো, ভোরে ওঠা, রোদে যাওয়া, ঘাসে হাঁটা, নিজেকে সময় দেওয়া, নিজের যত্ন নেওয়া এবং জ্ঞান চর্চা করা, শেখা, শেখানো, মানা, মানানো, এইভাবে সমাজে এগুলোর বিস্তার করতে হবে। তাহলে দেখবেন আমরা একটা উন্নত জাতি হব ইনশাল্লাহ, আমরা সুস্থ জাতি হব, আমার সন্তানগুলো সব হবে মেধাবী। পরীক্ষার আগে টেনশন করা লাগবে না আমার ছেলে পাশ করবে কিনা, বরং মানে দেখবে যে সবার উপরে তার নাম্বার চলে গেছে। বুঝতে পারছেন? একবেলা খাবো কিন্তু ভালোটা খাবো, 10 লিটার তেল খাবো না, 1 লিটার ভালো তেল খাবো, বা আধা লিটার খাবো দরকার হয়, কিন্তু ভালোটা খাবো। আমার আর্থিক সঙ্গতি নেই, আমি এক পোয়া খাবো, কিন্তু আমি ভালোটা খাবো। আমার কথা বুঝতে পারছেন? তো ভালো জিনিস কোনোদিন কম দামে পাওয়া যায় না। রাতা মোরগের দাম রাতা মোরগের দাম, খাঁটি সোনা খাঁটি সোনার দাম, ভেজাল জিনিস ভেজালের দাম। কখনো আপনি খাঁটি জিনিসকে ভেজালের জিনিসের দামের সাথে তুলনা করলে এটা হবে ইনজাস্টিস, এটা হবে জুলুম। এটা করবেন না কখনো, এটা কোনোদিন করবেন না। যারা বলে আপনার এই প্রোডাক্টের দাম বেশি, আমি কইতা এই প্রোডাক্টের দাম বেশি না, এটা ভালো জিনিস, এটার দাম এমনই। আর আপনি বেশি তুলনা করছেন হলো এমন জিনিসের সাথে যেগুলো খাবারই না, তো সেটার সাথে এটাকে তুলনা করছেন, এটা তো এটার সাথে তুলনা হয় না। আগারতলার চৌকির তলা কোনোদিন এক হয়? এটা কিভাবে তুলনা করা যাবে? তা আপনি বলেন বেশি দামি, আশ্চর্য ব্যাপার। তাহলে আপনি তো বলেন না রাধা মোরগের দাম বেশি, তো স্বাভাবিক দ্বারা রাধা মোরগের দাম তো বেশি হবেই।
ফার্মের মুরগির দাম আর রাতা মোরগের দাম এক হবে? একটা নদীর খাঁটি মাছ আর চাষের মাছ এক হবে কোনো দিন দাম? তো আপনাদের চিন্তা কিভাবে কাজ করে? আল্লাহু আকবার। খাঁটি জিনিস কম দামে চান, এটা কেন চান? কম দামে কোনো লোক খাঁটি জিনিস দিতে পারবে? ভেজাল ঢুকায় দিবে কম দামে কিনতে গেলে। আপনাদের এই কম দামে কেনার মানসিকতাই আপনাদের রোগের মূল কারণ। কারণ আপনারা নষ্ট খান, খেয়ে রুগী হন, হয়ে তারপর ওষুধ খান, ডাক্তার দেখান, তারপর দুনিয়ার টাকা নষ্ট করেন, কিন্তু সুস্থতা কিভাবে পাবেন? সুস্থ খাবার ছাড়া কেউ সুস্থ থাকতে পারবে? খাবার দিয়ে আপনি গঠন, আপনার গঠন সব কিছু খাবার দিয়ে, আপনি নষ্ট খেয়ে কিভাবে আপনি এরকম একটা বলিষ্ঠ হবেন? এটা সম্ভব না। মনে থাকবে? তাহলে এই যে সূত্রগুলো শিখলেন, এই সূত্রটা হচ্ছে আসল সূত্র। তাহলে আমাদের হোমায়ার আমরা শিখলাম, অনেক ডাক্তার হোমায়ার চিনে না। তাহলে এখন বলেন, যার insulin রেজিস্ট্যান্স বেশি তার হোমায়ার বেশি না কম? তাহলে ধরেন একটা লোকের হোমায়ার 5, আমি কি বুঝবো তার কোষে জায়গা আছে নাকি চর্বি বেশি আছে? ইয়েস, এই তো আপনারা সব এখন উত্তর দিতে পারতেছেন। এই তো আপনি উত্তর, একটা লোকের insulin ও বেশি চিনিও বেশি, তাহলে কি diabetes? টাইপ 2। একটা লোকের চিনি বেশি insulin কম, কি diabetes? তো দেখেন আপনারা সাধারণ মানুষ, আজকে একটু আগে মেডিকেলের কোনো নলেজই ছিল না আপনাদের, আর এখন আপনারা পুরো দস্তুর একজন ডাক্তারের চাইতে বেশি আপনি জানেন। দেখেন তো এরকম আমার যে 2500 ভিডিও আছে ইউটিউবে, সব যদি দেখেন তাহলে আপনি কি হবেন একটু ভাবেন। আর সেটা যদি মানেন তাহলে আপনি কি বারুদ হবেন, কোন ইঞ্জিনটা হবেন আপনি একটু চিন্তা করেন একটু প্লিজ। আপনাদের জন্য যে আমি কত ক্লান্তিহীনভাবে, হ্যাঁ, আমি যে চেষ্টা করে যাচ্ছি, আপনারা প্লিজ শুধুমাত্র নিজে ভালো হইয়া আপনার হাসি মুখটা আমি দেখতে চাই। আমি আর তো আপনার কাছে টাকা পয়সা দাবি করিনি, আপনার কাছে টাকা চাইনি, কিচ্ছু চাইনি। আপনি এমনকি মনে করেন যে কাউরে বলারও দরকার নেই যে আপনি ভালো হয়েছেন, কিন্তু এই যে আপনি ভালো হয়ে একটা হাসি মুখ দিবে, মানে সুন্দর হাসি একটা মুখ দিয়ে এখানে আইসা একটা খুশির, মানে এই যে আমি ভালো হয়েছি, এই যে খুশি হয়ে একটা হাসি দিয়ে বলবেন, এর চেয়ে বেশি তো আর কিছু আমরা আপনার কাছে চাই না। এবং এটাতে তো আপনারই সবচেয়ে লাভ, আপনার পরিবারের জন্য সবচেয়ে লাভ, আপনার সন্তানের জন্য, সবার জন্য এটা লাভ। তাহলে আমরা কি এটা সবাই চর্চা করব? তাহলে কি কি করব দেখেন, আমরা আবার প্রতিজ্ঞা করি, আমরা পরিমিত আহার করব। রাজি? মুরব্বীদেরকে আমাদের সম্পদ, তাদের অভিজ্ঞতা, জ্ঞান, এগুলো আমাদের নিতে হতে হলে তাদেরকে সুস্থ রাখতে হবে, তাদের জন্য চেষ্টা করতে হবে। আমরা কারো ওষুধের, ডাক্তারের, অপারেশনের এগুলোর বিরুদ্ধে নেই, আমরা শুধু আপনাদেরকে সেখান থেকে বাঁচাতে চাচ্ছি। আর শুধু নিজে আমরা নিজ হাতে নিজের স্বভাব চরিত্র, খাওয়া দাওয়ার ফলে যে রোগ আমরা দুই হাতে ক্রয় করছি, সেগুলো থেকে যেন আমরা নিজেকে বিরত রাখি। That's all.
তারপর শত চেষ্টার পরেও যদি কোনো বিপদ আসে, আসতেই পারে, ডাক্তার লাগলে দেখাতেই হবে, পরীক্ষা লাগলে করাতেই হবে, আর যদি বিপদ হয় আইসিইউতে যেতে হলে যেতে হতেই হতে পারে, আমাকেও যেতে হতে পারে। কিন্তু আমরা চেষ্টা করব সেটা যেন আমরা আমাদের চেষ্টা আমরা সর্বোচ্চ করব। তাহলে বোঝা গেল যে আমরা কারো বিরুদ্ধে নই, আমরা শুধু ওষুধ থেকে আমি নিজে বাঁচতে চাই, আপনাদেরকে বাঁচাতে চাই, এমার্জেন্সি থেকে আপনাদেরকে বাঁচাতে চাই। মনে থাকবে? আল্লাহ সবাইকে সুস্থ রাখো, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।